হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর জীবনী। যে সকল রাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রচার ও প্রসারে আত্মনিয়োগ করে এ বিশ্বে অবিস্মরণীয় হয়ে আছেন, তাদের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু একটি সর্বাধিক পরিচিত ও নির্ভরযোগ্য নাম। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। নিম্নে তার পরিচিতি ও অন্যান্য তথ্য উপস্থাপন করা হলো। নাম ও পরিচয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর প্রকৃত নাম নির্ণয়ে ওলামা একরামের মাঝে বিভিন্ন অভিমত পরিলক্ষিত হয়। যেমন ইবনে মাজা গ্রন্থে হাসিয়ায় প্রায় তিরিশটি নামের অধিক উল্লেখ রয়েছে। প্রসিদ্ধ নামগুলো নিম্নে উপস্থাপন করা হলো। এক আব্দুর রহমান, দুই আব্দে শামস, তিন আব্দে আমর, চার আব্দুল্লাহ, পাঁচ সাইদ, ছয় আমের, সাত ইবনে ওমায়ের, আট ইয়াজিদ, নয় আমর। এভাবে তার আরো অনেক নাম রয়েছে। ইসলাম গ্রহণের পূর্বেও পরে তার নাম। এক্ষেত্রে প্রসিদ্ধ আলেমগণের সর্বাধিক নির্ভরযোগ্য অভিমত হচ্ছে ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দে শামস অথবা আব্দে আমর এবং ইসলাম গ্রহণের পর তার নাম রাখা হয় আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান, উপনাম আবু হুরায়রা। এ নামেই তিনি সর্বাধিক প্রসিদ্ধ। জন্ম। তিনি হিজরতের প্রায় বাইশ থেকে তেইশ বছর পূর্বে পাঁচশো পঁচানব্বই থেকে ছয়শো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতামাতার নাম। তার পিতার নাম সাখর। এছাড়াও তার পিতার আরো কয়েকটি নাম রয়েছে, যেমন ওমায়ের, আশরাকা, আমর, আয়েজ। এ নামগুলোর মধ্যে সাখর নামটি প্রসিদ্ধ হওয়ার কারণে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আব্দুর রহমান ইবনে সাখর নামেও পরিচিত ছিলেন। তার মাতার নাম উম্মিয়া বিনতে সাফি অথবা মাইমুনা। নিসবত ও গোত্র পরিচিতি। তার গোত্র পরিচিতি সম্পর্কে ঐতিহাসিকগণ ধারণা প্রসূত মন্তব্য করে বলেন, সম্ভবত তার পূর্বপুরুষদের কারোর নাম দাউস থাকায় তাকে দাউসি বলা হতো অথবা তাকে আজদি বলা হতো, কারণ তিনি দক্ষিণ আরবের আজদ গোত্রের মুসলিম ইবনে ফাহম বংশোদ্ভূত। আবু হুরায়রা নামে প্রসিদ্ধি লাভের কারণ। আবু হুরায়রা অর্থ বিড়ালছানার মালিক। তবে এ নামে প্রসিদ্ধি লাভের কারণ সম্পর্কে ওলামা একরামের কয়েকটি অভিমত পরিলক্ষিত হয়। জমহুর উলামায়ের মতে তিনি বিড়ালছানা খুব ভালোবাসতেন এবং পুষতেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। এ সময় আকস্মাৎ তার জামার আস্তিন হতে একটি বিড়ালছানা বের হয়ে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রসিকতা করে তাকে আবু হুরায়রা অর্থাৎ বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণীতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু নিজেকে গর্বিত মনে করলেন এবং এটাকে নিজের নাম বানিয়ে নেন। এরপর থেকে তিনি আবু হুরায়রা নামেই প্রসিদ্ধি লাভ করেন। ইসলাম গ্রহণ। সর্বসম্মত মত অনুসারে তিনি ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে চৌত্রিশ বছর বয়সে খাইবার যুদ্ধের সময় ইসলাম গ্রহণ করেন এবং ওই যুদ্ধে অংশগ্রহণ করেন। এরপর থেকে তিনি স্থায়ীভাবে আহলে সুফফার সদস্য হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য।
ইসলাম গ্রহণের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু সর্বদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্যে থাকতেন। তিনি ছিলেন আহলে সুফফার স্থায়ী সদস্য। বর্ণিত হাদিসের সংখ্যা। সাহাবা একরামের মাঝে তিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি। কেউ কেউ বলেন তার বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি। তার মধ্যে মুত্তাফাকুন আলাইহি হাদিস তিনশো পঁচিশটি, শুধু বুখারীতে উনআশিটি এবং মুসলিমে তিরানব্বইটি হাদিস স্থান পেয়েছে। তার স্মরণশক্তি বৃদ্ধির জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু প্রথমে হাদিস শুনে মুখস্থ রাখতে পারতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে জানালে তিনি বলেন, তোমার চাদর বিছিয়ে দাও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে বরকত দান করার পর তিনি একটি হাদিসও ভোলেননি। তার নিকট থেকে হাদিস বর্ণনাকারীগণ। প্রখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী ও আইনি রহমতুল্লাহ বলেন, আটশতেরও বেশি সাহাবী ও তাবেঈ এ প্রখ্যাত সাহাবীর নিকট হতে হাদিস বর্ণনা করেছেন। আসহাবে সুফফার সদস্য। তিনি ছিলেন আহলে সুফফার অন্যতম সদস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাদিয়া স্বরূপ যা আসত তা থেকে তিনি ভক্ষণ করতেন। রাষ্ট্রীয় দায়িত্ব পালন। তিনি শরীয়তের বিভিন্ন বিষয়ে প্রভূত জ্ঞানের অধিকারী ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এর সময় তিনি বাহরাইন প্রদেশের শাসনকর্তা এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু এর খিলাফতকালে মদিনার শাসক মারওয়ানের স্থলাভিষিক্ত হন। তার মেধা ও অসাধারণ ব্যুৎপত্তির কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাকে বাহরাইনের শাসনকর্তা নিয়োগ করেছিলেন। তার সরলতা, সততা এবং বিশ্বস্ততা ছিল প্রশ্নাতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু গুরুত্বপূর্ণ হাদিস এবং ইসলামের বহু দুর্লভ জ্ঞানের প্রচার ও প্রসারে তার অবদান অপরিসীম। ইন্তেকাল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হিজরি উনষাট সালে আটাত্তর বছর বয়সে মদিনার অদূরে কাসবা নামক স্থানে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজা ও দাফন। হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তার জানাজায় ইমামতি করেন। সাহাবীগণের মধ্য থেকে আব্দুল্লাহ ইবনে ওমর ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তার জানাজায় শরীক হন। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। হে আল্লাহ, আপনি ইসলামের এই মহান ব্যক্তিকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আমিন।